আগর জমানার বেটাইন এখনকার জমানার বেটি নইয়া বোয়ার। আমি বুঝাইতে পারছি নি সাহেব খাওয়াতি সেটা আল্লাহ মা তাহলে কি হয়েছে হিনো উফতা কুরআন হাদিস তো ইয়া খানা হইছ নি তুমি? খানার খানাই নতা দুনিয়ার জন্ম লইছ, ওটার নাম বলে শেখ আর কিতা, ওটার নাম বার হয়েছে একটা আহলে হাদিস। ইটাই দরকার যত জাতর মশলা মসাইল খালি উফতা উফতি করে ও জাতর আল আলিমুল কাজ্জাব। এই হাদিসের ব্যাখ্যা যদি আলিম হতে হরিয়া দেখে তুমি খানা নি না বালা, তোমার ভয়াবহ পরিণতি গিলে হইব। আলিম হলের মাঝে মিথ্যাবাদী মশলা সুর এই সমস্ত জিনিসই আল্লাহ দুই নম্বরে দরকার শাটারিং দিয়ে আল্লাহর জাহান্নামে দাখিল হবে। বলুন নাউজুবিল্লাহ। তিন নম্বর হইল ওয়া শায়খুল জানি, বুড়ো হয়ে গেছে কি বিয়া করা যাইতেছে, বিয়া করতে না আপনি কখন করতাম আপনার জানে হইছে, আপনার তৌফিক আল্লাহ দিয়া দিছে। মাছ না এখান আছে আমার জানে টানের খাবাইতে মানুষ শরীরের শক্তি ভক্তি আছে, চালা দোকান ওয়াসুলাসা জানে টানে আনো আরো হ্যাঁ ও রুবা তোমার জানে টানের লাগাও সাইর হান পড়ে গেছে সুবহানাল্লাহ, এর উপরে নাই, এর বাদে সাইর খানোর উপরে নাই, সাইর খানোর উপরে নাই। আবার আল্লাহ কুরআন করা ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াইদাতান, বাগে দেয় না যদি শরীরও তাই তাক করতে হয় না, তে রোজা রাখিয়া চেষ্টা লাগি ফড়িতে হতো বিয়ার মাত মাতিও না। কি সুন্দর হয়েছে না আল্লাহ কিলা দিয়াইছে। ও বিয়া সাইরান করতে গেলে সাইরও বউর এক জাতর চিরুনি হইতে, এক জাতর তেল হইতে, এক জাতর ব্রাশ হইতে হইব, এক জাতর এক ব্র্যান্ডর কাপড় হইতে হইব, এক জাতর সুপারি হইতে হইব, এক জাতর বিছনা থাকতে হইব। আর সাইরও বউর খান্দাত বাটিয়া এন বাড়িত দুই রাই তেন বাড়ি দুই রাই তেন বাড়ি দুই রাই ও বলা সিদ্ধান্ত হইতে হইব। খেরের গরজ জুড়ে যদি তিনটাই তুলি যেন আপনি জালিম হয়ে যাব। আসরের ময়দানের দিনই জামাইর দয় বগল ইমা খাটা উড়া তিমা খাটা তা তো ফুলজিরা তোর হুলো যাইবা গড়িয়ে গড়িয়া জিগাইবা ফিরিস্তা হলে তুই মুড়া মুখা ইটা হইলে খানে হিদার দেখি না ইদারে দি ইটা হলা খানে গড়িয়া আজকে তার লাগে বলে আমি ফুলজিরা থার হইতাম আসলে তুই এমনি যাইবা গেলা তোমার আছে নি ভাউ না বলে কিতা করছিলে তুই? বলে আমি বালা সাইরা নেঙ্গা করছিলাম। বলে হলটির লোকে জুইতে দিলে চলছিল না না বলে তে রেডিও আল্লাহ ফিরিস্তা হলে রইবা আমি নো ফয়সলা দিলাম বে। বলে আল্লাহ কিলা কিতা করে হইতো। ওমা জাআলনা আসহাবান নারি ইল্লা মালাইকা। ওভারে যাইতে পারে না, একটা প্লান্টিক শট দি দেও মার তুলিলা তো ভাই কুষ্টার লোকে জুপ করে গিয়া ও যেন ভালি কোনো বড়ি ছাটা ছাটি বগলি মা নাই উড়াতি মা নাই এমনি বুড়ার লাগা পড়ে যাবে। এটা কিতা অর্থ শোনাইনি। একদিন এগিয়ে আমার কাছে দোয়া করে দেওয়া ওয়াজও গেছি আপনার এই মৌলভীবাজার এখানে দোয়া করা না, তার চৌকুক নাই, অন্ধ মৌলানা বলে। আমি কই মায় মারিলি এক ঘন্টা বইয়া আসছে খালি দোয়া করে রয়ে ওইটা করে না, ও মানুষের বিরক্ত লাগে, ওলা হয়ে যাচ্ছে আপনি দোয়া করতে আর জিকির করতে মানুষের অশান্তি লাগে। মানুষের গুতারা একদার তো চৌকে দেখে না দেখিতা অর্থ খরা আমার এই খান্দা। তো আল্লাহ জীবনে কোনো দিন এই চক্ষু দ্বারা গুনাহ করি নাই। মা আমি কইতা পারে তোর চোখ তাহলে না গুনাহ করতে পারে, চক্ষু দ্বারা গুনাহ করি নাই। আমি শুনতে শুনতে বইতে বইতে মানুষ বিরক্ত না করার বাড়াতে না আমি এসে জিগাইলাম আপনার তো চৌকের পাওয়ারই নাই, এসব দোয়া বাদ দিলেছে। ও বুধ হইলাম সে জিজ্ঞাসা কইতাম না যদি যে আমার ওয়াজ করতে দিল না আর এক ঘন্টা বুঝছই তোর চোখ নেই যে তোর গুনাহ তো নেই তো, আমরা চোখ আছে গুনাহ আছে। এর লাগি রসুল্লাহ এখন গাদ্দুল বাসার, তোমরা যেমনে গুনার চোখ পড়িব কি অন্য বাদ দেখিলেইছ, যেমনে দেখিলেইছ চাইলে গুণা হয়ে গেছে, ফট করে গাদ্দুল বাসার চোখ কান তলমাতা করো, আর যেমনে চোখ তলমাতা করি লইবাই আল্লাহ রাব্বুল আলামিনে বৃষ্টির জড়ির লাখান বা রহমতি ওয়াসিয়াত কুল্লা শাইইন, রহমতর জড়ি বৃষ্টির জড়ির লাখান রহমতর জড়ি পড়বো, খালি চোখ কান তুলে দিনিছ আল্লাহর দরবার তুমি হইলা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে তুমি সম্মানী করো। সুবহানাল্লাহ। তাহলে আমি খালি কুরআন দিয়ে বুঝাইতাম সারা, হাদিস একটা পড়লে তার ব্যাখ্যা শেষ করা যায় না। তো এর লাগে আমি হইয়া মনে আছে তিন গুরু মানুষের দুজক দিবা ফয়লা চাটাই করে লিবা, চাটাইর মাজর ফয়লা চাটাই হইল আল আমিরুল জাবির, জুলুম করে বিচার করতা। দুই নম্বর মানুষ হইল কি আল আলিমুল কাজ্জাব, আলিমর মাঝে মশলা মসাইল চুরি করিয়া মানুষের সমাজও ফিতনা করে, তা ফিতনা করার আইন না আলিম লেখক আছে খোটা না, এই নেতা বার করছেন, সেই নেতা বার করছেন, হে নেতা বার করছেন। আল ফিতনা তু আসাদ্দু মিনাল কাতলি, কুরআনের আয়াত। আপনি এখন উবাদ যদি নির্দোষ এগো মানুষের কোনো করিলেন যে অপরাধ হইব, খালি দুগুদি মাইলে গাই যদি যাচ্ছে আরো মারাত্মক অপরাধ, কুরআনের দলিল। ও জিনিসটা নে যে মানুষ বাঁচিয়া রয়েছে তাই পরহেজগার। ইন্নাল আবরার লাফি নাঈম, নেককারের অন্তর্ভুক্ত হইয়া আপনি জান্নাত যাইবা, আল্লাহর আরামের জায়গা, আল্লাহর দোস্ত হইবা, পড়ুক সুবহানাল্লাহ। আর যদি খাসলত থাকে বলে আমি লাগাইতাম খাইতাম, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, গুনাহগারের অন্তর্ভুক্ত হইয়া আপনি জাহান্নামী হইবা, পড়ুক নাউজুবিল্লাহ। আউকা তিন নম্বর মানুষটার নাম হইল ওয়া শায়খুজ জানি, বউ মরি গেছে, এখন যেন যায় খালি নাতি বুবাই নেন দাদা বহ, তো দাদা বইতে গেলে কিলা বইতা, তান তো ইবাই জানে টানেরও বিয়া করতো, এর লাগি হুরুর তারও হক আছে। যদি দেখেন আমি আমার বাবারে বিয়া করাইছি, আমার বাবার বয়স 75 বছর, দাঁত নাই, তাই চলছে আমার বাইরে নিতাম।
75 বছর আমি বিবাহ করতাম, সময় আইছে, আমার বাপে কইছেন বিয়া করার লাগে, আমি বিয়া করছি না। আমার হক হইল আমার বাপরে দরগি তার সুখ দেওয়া, এলাই বাপর কর্তব্য ইয়া দাঁড়াইল হইল। আমার কর্তব্য হইল বাবা যেই না আছেন তানে কিতা কর্তা জোড় মিলাইয়া দেওয়া। হলো গায়ে একবার আলহামদুলিল্লাহ। বাবার জোড় মিলাইয়া দিতে গিয়া কিতা করা লাগছে, বাবারে বিয়া করাইল লাগছে, ভাই বোন ছয় ছয় এইগুন তোর সেবা করতাম নানি, আমি তো সব রে BA MA masters পড়াইয়া পাস করাইছি, এগুলো আমার দায়িত্ব, আমি অভিভাবক। এই যে যে জিনিস সকল লই গেছে কি চাপ হল বিয়া উপযুক্ত, মা যদি উপযুক্ত হয়ে যায়, বাপ যদি উপযুক্ত তাকিও তা হয়, সন্তানের কর্তব্য হইল বাপ আর মার চেহারা বাইতি চাইয়া মারে অন্য কোনো খানো যদি কোনো সুযোগ থাকি তাকাতে বিবাহ দিতা, আর বাপ যদি থাকি তখন বাপর লাগে বউ আর আনতা, আপনার আমার লাগে ই মুনাসিব আছে। হলকা সুবহানাল্লাহ। বুঝছো নি? এখন ইতাত নাই। আবার এই যদি ওই যাই উঠা বেটির করো তাহলে তো আমার খাই ফেলাইব না, হয় না? ওই তো আল্লাহ তো দিছেই নি, মিলে দিছে, আল্লাহ দিছে তো বলা হয়। হলকা সুবহানাল্লাহ। ও ফয়লা নম্বর হইল কি তিনদাগি মানুষ দুজখ যাইবা, আল আমিরুল জাবির জুলুমগার বিচারি, আল আলিমুল কাজ্জাব, আলিম হলের মাঝে বেঈমান মিথ্যাবাদী মশলা সুর ফিতনাবাজ আলিম, ও শাইখুল জানি, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে কিন্তু খালি হেঙ্গা অর্থ ওরই পাগল আছে নাই নি? অন্য কি হেঙ্গা অর্থ হন হেঙ্গা অর্থ বেহুশ হয়ে যায় আর কি। ইটা মানুষ আছে নি না নাই? আইছে না খাই খাইছে।
না আইলে সমস্যা নাই। ও বিপ্লবী সাহেব আইছেন।
আচ্ছা আচ্ছা, তো তারা লাই লাই আওয়া দরবার এসে আরো বেড়া লাগি যাব।
না, সাবার নাতিও মৌলভীবাজার আইছেন, অসুবিধা না, আপনি
হ্যাঁ আচ্ছা, তে আমি আমার ওখান আটাই খামনো কিছু রয়েছে না?
না না আটাইবা, টাইম খাইয়া হোক, আপনি।
না, আমার আরো খামনো রয়েছে। হ্যাঁ বৌকা আমি আমার না, আমি কিটা করিয়া বৌকা আপনারা যাই না যান নৌকা আমি হইয়া যাই। এখন ও শাইখুল জানি বয়স হয়ে গেছে কিন্তু এই মানুষটা হইল কি কিতা বদমাস, যার ঘরে যাইব কাপড় লঙ্গি তলে তোলা ইয়ে করি নাতি বইছে বা তোলা উদলাইতে হলে চাইতা সবাই যাইতে সগুলে গিয়া কুন্টা মারি দে, সগুলে চিন্তা মারি দে, এগুলো কিতা করতে গো বই হইয়া এগুলো ফিরসা লুলা তাইয়া তোমার কি হয়েছে এই আতা আতি হরতায়। এটা মানুষ আছে নি না? না বুড়ো হয়েছে কিন্তু তার মরবার আগ পর্যন্ত তার বদমাশিটা ছাড়লো না। সালাসাতুন ফিন্নার, এই তিন গুরু মানুষের প্লান্টিক সাথে আল্লাহর জাহান্নামে দাখিল করাইব। ফলকা নাউজুবিল্লাহ। ওকে এখন হাদিস শরীফ ও পয়লা যখন কইছিলাম মনে আছে নি? চার গুণের মহিলা আল্লাহর দরবার 1000 অলি আল্লাহর চেয়েও বেশি মর্যাদা। পয়লা গুণ হইল ইজা সাল্লাত খামসাহা, যে মহিলা উজর ছাড়া নমাজ ছাড়ে না। দুই নম্বর হইল ও আহসানাত ফারজাহা, যে মহিলায় উজর না ও ইজা সাল্লাত খামসাহা ও সামাত শাহরুহা, উজর ছাড়া নমাজ রোজা ছাড়ে না, বেমার ছাড়া। ওয়াসওয়ামাত শাহর ও আহসানাত ফারজাহা, নিজের জামাই থইয়া যে বেটিয়ে বেগনা বেটাইন তোর লগে রং ডং আড্ডা ইয়ার কি বদমাশিত শরিক হইছে না। আর 4 নম্বর গুণ জামাই আছেন কিন্তু আইও বহ, আচ্ছা রে বদন বহ বহ বহ, বেটা আইয়া বইছে বাদর দিন, আচ্ছা আইয়া বইসা মাঝে মাঝে আইয়া বাদর দিন আইছে, এর বাদর দিন চান্স হইয়া আচ্ছা রে বদন হুদা হইগো আসা থেকে তাই তো বাদর দিন লইছে চানাচুর পটেটো চকে চকে এক ব্যাগ জামাইয়া হইতে পারে না। ও মাইলা যার বদ অভ্যাস রয়ে গেছে কি, ওয়ালা তাজিন ফি বাইতিহি ইল্লা বিইজনিহি, স্বামীর ইজাজত ছাড়া যদি কোনো মহিলা ইজাজতের কোনো ব্যবস্থা কেউ করিলায় তাহলে আল্লাহর দরবারের এই হইতা নাই, এই অভ্যাস যার মাঝে নাই, এই মহিলার মর্যাদা 1000 ওলি আল্লাহর চেয়েও বেশি। বলেন সুবহানাল্লাহ। ও আতওয়াত বালাহা, যে মহিলা স্বামীর খেদমত করছে, জামাই বাড়িতে গিয়া আমার ইস্তি আইছো নি তুমি, ইয়া মাবু তো কষ্ট হইয়া আইলা কিলারে তো ও বেটি মন জয় করিলে না, কি তো হইছে বা হ মুরব্বী সাহেব, আরে হাই তো মানুষ হাইস্কুলে আছে তোমার মহবিল তুমি তোমার দরুদ শরীফ পড়ো গা, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। এখন আপনার কাছে আমার দাবি বউকা দেখি আল্লাহর হাওয়ালা আজি সাহেব নিতাই বউকা আল্লাহর ঘর দেখেছে। আমিও নিয়ত করছি এবার যাইতাম, বড় কষ্ট করতাম কি শরীর তো পালা নাই, ফারিয়ার নিয়ে হলখান সংসার করতাম, তৌফিক আল্লাহ দিতা, দোয়া করেন যান। এখন 4 নম্বর গুণ হইল স্বামীর খেদমত করতো। বাড়ির যেমনি যে কুবাই গেল রে, কুবাই গেছো, কি তো হয়েছে, কি তো হয়েছে, বাপরে বাপর বেটি ধনির হুড়ি আনছেন কি তো হয়েছে, রাত 2টা হয়ে গেছে, গলা বাঙ্গিয়া সা ফেসা ছুটি যাওয়ার আগে ও যেন বেটিয়ে কুদাম দিছিলে মাই গো তোমার স্বামীরে লইয়া। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, কুরআনও আল্লাহ দলিল দেন মহিলা হলোর অভিভাবক তোমার স্বামী। পড়ুক সুবহানাল্লাহ। আল্লাহর রসুলে ফরমাইন যদি কোনো মহিলা হলরে আল্লাহ ছাড়া খেরুরে সিজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে সকল মহিলা হলরে আল্লাহর রসুলে ফরমাইন আমি ঘোষণা করলাম মানে তোমরা তোমরা স্বামীরে আগে সিজদা করো, কতখান মর্যাদা আল্লাহ স্বামীরে দিছেন। পড়ুক সুবহানাল্লাহ। খেরুরে সিজদা ইত্যা অর্থ নাই, জামাইয়ের মর্যাদা অথবা জামাইয়ের দিলেও কষ্ট দিলে। ও মাই হল বই নকল খেয়াল করেন যান, জামাইর দিলেও কষ্ট দিলেইছেন, আপনি নমাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, জোগাত দিছেন, অভাব নাই নাকি? তো মরবার আক্কা তো বেইমান হইবে এক মাই। সেনে মরবার আক্কানো তোমার এক সপ্তাহ 10 দিন 15 দিন আগটা কি লইয়া খালি গেড় গেড়ি মারবাই। মরবার আগে দেখছেন সহরাত হয়। মা বলি কি তো বলে খেয়েছে ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম, কুরআনের আয়াত। তাহলে তোমার গোগাত লাগাইতে দাও, মুখণ্ড নালিতে দাও, মুখা সেখান লাগাইয়া খালি গেড় গেড়ি গেড় গেড়ি মারবাই, দমাইতো নাই। একটা জিত্তা বহরির গলা বাই জব না করিয়া চাইরো ঠেঙ্গে দিয়া মানুষ এক ওবাই চাইরো ঠেঙ্গে দিয়া এক দর্জন দর্জন করিয়া জুড়ে টানিয়া খাল ফিসকাইলে যে পরিমাণ আযাব হইব। পড়ুক আস্তাগফিরুল্লাহ। বললা দম টানোর লগে অতখান কষ্ট, দম পালাইতে অতখান কষ্ট হইব। ও টাইমে শয়তানে ইমান লুটিব, বেইমান হইয়া মানুষটা এই মহিলাটা দুনিয়ার তনে উঠিবা, তান ইমান নসিব হইত নাই। একমাত্র তান উপরে আল্লাহ লানত, স্বামীর লগে তাইন দুর্ব্যবহার করিলেইছ। মনে থাকবো নিসা বহুত মাই হল বই নকল হুঁশিয়ার। যদি আল্লাহর দরবারও তুমি তাই বাঁচতে চাও, তোমার অভিভাবক, পরিচালক, ব্যবস্থাপক আল্লাহ জানাইছেন তোমার স্বামী। স্বামী রাগও করিলেন, আপনি সবর করিলেন যান। জামাইয়ে রাগ করে দৌড়ি আইছে, ওটা চড় মারতে করি আসি আসি আয় রে দনিতা করো কিতার লাগি আসা নাইনি, হায় রে আল্লাহ ইতা করো কিতার লাগি, মারি দো রে দন, তুমি শান্তি পাইলাও দি বেটা আগলস করি বেঁচে তুই দেখাইনি মারি দিলাম তো দেখি কয় মারি দো রে দন, আমি এক ভুল করি লিছি বলা। বুঝলেন আপনি খাড়া খাড়া নরম হয়ে গেছেন। মান তাওয়াদুআ লিল্লাহি রাফাআহুল্লাহ, পড়ুকা সুবহানাল্লাহ। যেমনি আপনি নরম হয়ে গেছেন কি আপনার মর্যাদা খালি আপনারে মাইগো দুনিয়াত দিছে না, আপনার ফুয়া ফুড়িন তোরে আল্লাহ মর্যাদা দিয়া দিব। আর আল্লাহ রাব্বুল আলামিনে হাসরের ময়দানের দিন আপনার মাথা উঁচা থাকবো, আর আপনি বয়তুল জালালি আল্লাহর স্পেশাল জান্নাতুল ফিরদাউসের স্পেশাল কুটার মাঝে আপনার ঠিকানা হইব। পড়ুন সুবহানাল্লাহ। যে বেটিয়ে জামাইর জ্বালা, হরির জ্বালা, নন্দর জ্বালা, জালর জ্বালা, বাউরর জ্বালা যে বেটিয়ে সহ্য করিয়া পরিবারও বসবাস করে, এই মহিলার প্রতি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জানাইন সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। কোরআনের দলিল। খালি সবর করছিল ও বেশ কিল্লাই, আর আখেরাত তো আপনার লাই পুরস্কার হয়েছে আল্লাহর জান্নাত। আপনার পুরস্কার আর কোনটা নেই, খালি আল্লাহর বেশ আরামর জায়গা, শান্তির খানি, আল্লাহ দেখা, আল্লাহর রহমত হাসিল করা। পড়ুক সুবহানাল্লাহ। বহুত বেটি না আছেন, বেটি না আছেন অবশ্য ঠিক, ও চার গুণের মহিলা আল্লাহর কাছে অলি আল্লাহর মর্যাদা। আবার বহুত বেটি নকল অলি আল্লাহর মর্যাদা আছে, কিন্তু খালি কাপড় উপর খুলিয়া মানুষ বইছেন বয়ার বাঁধানো গাত বলে কিতা বলে আমার লাই কিরণ মাল্লাই একটা ড্রেস আনিয়েছে, আছে নাই? এটা পাতলা ফরিলে খান থাকতো বলে খিতার লাগি বলে ওদারে দি চাইলে ওদার পুরা দেখা যাইতো। রুব্বা কাসিয়াতিন আরিয়াতুন, হাদিস শরীফ হয়েছে যে মহিলা কাপড় পিনলে দেখা যায় উলঙ্গ, এই মহিলা আল্লাহর দরবার না ফরমান 1000 জালিম, 1000 বদমাস, 1000 গুনাহগারের চেয়েও তার মর্যাদা আরো নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। এই মহিলা, যে মহিলা এখন হাদিসের দলিল, লা তুকবালু সালাতু হাইদিন ইল্লা বিখিমারিন আও কামা ক্বালা আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। পড়ুক আস্তাগফিরুল্লাহ। আল্লাহর রাসূলে ফরমায়, গরৌ বালা একজন মহিলায় নমাজ পড়ে পাতলা কাপড় দিয়া খান্দাত বইলে নিজে দরুকা আরো জন মানুষে বুঝে তান পাতলা কাপড়। লা তুকবালু সালাতু হাইদিন ইল্লা বিখিমারিন, পাতলা কাপড় ফিন্দি নমাজ পড়াও, পড়লে বেটির নমাজ হইতো না, এটাও নমাজ পড়ি কবিরা গুনাহ করবো। পড়ুক নাউজুবিল্লাহ। বুঝাইতাম পারছি নি সাহেব, বেটির নমাজ না। নিজের আপন বাপ, আপন ভাই, আপন গোষ্ঠী বিরাদর, আপন বাপ, আপন ভাই, আপন চাচা, আপন দাদা, এরার সামনে দরুকা ও মহিলায় পাতলা কাপড় পিন্দি বারনি, ছোট ব্লাউজ পিন্দিয়া বারনি, মহিলার লাগি সাফা হারাম। ও খামতনে যে মহিলায় শরীর খান গুরসরে মাই, আপনার মর্যাদা 1000 অলি আল্লাহর চেয়েও বেশি। পড়ুকা সুবহানাল্লাহ। আমি বুঝাইতাম পারছি নি বিষয়? ওকা কইছিলাম নি তারা দুই দুস্ত আসলাম জি ফয়লা কইয়া কইছিলাম, আমি খানো গেলাম, ও অন্য হৌ ডেঙ্গার গুড়িতে এমনি এমনি করে যায় বুঝছি। হৌ তারা দুই বন্ধু লুবি মানুষ কইছিলাম নিসা বল, মানুষের লগে প্রত্যেক মানুষের ধ্বংস ওরে একটা দুশ্মন, একটার নাম হইল লোভ, ওখান হইয়াও শেষ দিলে। একজন হইল লোভ, তারা দুই দুস্ত একলগে চলে, ইস একলগে আল্লাহর রাস্তায় চলে, একলগে চলাফেরা করে। জি আচ্ছা, আপনারা সারা ই গাঁর সারা সব আইসেনি না? দেখো গেলে চৌকাড়িয়া কিছু বাকি রয়েছে, কেমন বাকি রয়েছে? তেরা খানো গেলাতে এই গাঁর মানুষ নাই, নাই, তারা রোয়াজের দরকার নাই। তারা রোজা মোটা হওয়ার বলে বাবারে প্রত্যেক অক্ত নমাজত না যাই আমার তো অংশ যায়, চিনক না নাইলে না চিনক, নমাজের হলটির আগে দিয়ে উঠিয়া দৌড়াইলে এখন নি আমার একটু যাই রেব, অকল নমাজের আগে দিয়ে সারিলে। দেখো কা মুরব্বী হয়েছে খিজা তাহলদার বলছে নকলটির আগ সানে হুরুপ তো আগু ইয়া তাইন করে হত ন, ইটা মানুষ আছে না ও গাঁর মুরব্বী আল্লাহর কাছে আমি দাবিটা হবো 10 মিনিটের ভিতরে হোক আমি দোয়া শেষ করলাম, আর নাইলে আল্লাহর কাছে দায়িত্ব হবো। আপনারা আমরা দাওয়াত দিছে দিয়া আপনারা বাড়ি মেহমান আইলে লুকাইতা হয় আসা নাই নি? এই মেহমানে বদুয়া করবা আসা নাই নি? মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, বুখারী মুসলিম শরীফের দলিল। একজন মানুষ মেহমান আল্লাহর আখিরাতের উপরে ঈমান যে আনবো, এই মানুষের কর্তব্য হইল এই মানুষের মেহমানরে সম্মান করা পড়ুক সুবহানাল্লাহ। যারা মেহমানের কদর জানে না এরার বাড়িতে আল্লাহ রহমত হারাইন না। ধনী উনি তখন যদি খেয়াল করেন যান বেশ দিন নাই, একটা দেখবা খাউজলি উঠি গেছে গিয়া, আর নাইলে ঠেগুয়া এগু উঠি গেছে কি, অগু লইয়া টানাটানি করি আল্লাহর মেহরবানি আস্থা সম্পদ শেষ হয়েছিল। ও মেহমান মুসাফিরর তাজিম যারা জানে না, আল্লাহ হেদায়ত করতো সব হইয়ার। আমারও আদিসটা কইলে লোভ হলে কিতা হয়, ও সেদিন কইলাম একটা ও খানো রাজগির আর আজকে ওখান হইয়া ও এবার কুর ওয়াজ হইল ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। তারা দুয় বন্ধু একলগে আইন যায়, এক ভাই দুজন একলগে যায়, এক বন্ধুর ফেটর তোলাত আপনার উষা আমার ওখানে উষা ফেটর তোলা দেখি হিঙ্গে কয় বাইরে তোরই কেন তো উষা আনে বা, বলে ধর উষা হইল আমার বউরে আইজ তো বাইরে কইছি না ফেটর তোলাত কিতে হয়েছে না হয়েছে, আর তুই খালি আমার বাদি চাই দিয়ে আমার ইনো এক মামলা আলাদা আছে। বলে না আর বা শোনা হয় না জি আচ্ছা তা হোক। তো এর বাদে আল্লাহর কি মেহরবানি, আমার মাত বুঝা জাননি, উষা দেখার বাদে হি বিচারে হইলে তোর কেন তো উষা কেন শোনা পাই না করবা, বলে উষারে পাই আমার ও কারণে আমার বউরে আইজ তো কইছি না, আমি যা রুজি রোজগার করি কোনটা আনলেও খালি দিলেও বেলবেটর শাড়ি পাতলা হতা এরে হতা খালি শাড়ি সোনা আর ওটা ফিন্দাইতে ফিন্দাইতে একটা বছর আমি টেকা রাখতাম পারি না। ও আমি এখন ইটারে টেকার পরিবর্তে আমি সোনা ইরা ও সমস্ত জিনিস বানাইয়া ও জায়গার মাঝে রাখছি। এখন সময় মতো বেচিলেই আরো পয়সাও বেশ পাই, মুয়ার লাগি বাইরে আমি ও থই রাখি। বলে দিনত তো রাইত কিতা পারো, বলে রাইত বালিশের তলে আমার বউ ঘুমানির বাদে তুই রাখি বালিশের তলে। বলে তে তো ভালো আছে। যেমনে হইতে বলে কেমন হইব, বলে আছে কয়েক লক্ষ টাকার মাল এত ফেটর তোলার থাকে। হিগে উনিয়া কইরে দেখ রাই আমার অত ফ্রেশ বন্ধু রে, আর কই দিছে যে জায়গাত আমি যা কষ্ট করি আর যদি রাইত কোনো মতে বালিশের তলে তলে হরাইতাম বাড়িতে তো আল্লাহর মেহরবানি মামলত আমার হয়ে যাব। আইছে তার লোক কিলা ওগুর বালিশের তলতে নেই গরুর তলে দি রাইত বাদর দিন হিংকু দিয়া জামাইয়ার বউ এগু উঠিছে তারা ফালঙ্গ মাঝখানো এগু উরুটা 2-2.5 বছরের লগিরে তৈয়া উঠিছে। এখন হে রাইত হামাইয়া দৌড়ি আমার হিং কুদিছে কুদিয়া আর দরকার ওদার ওর দুয়ার ফুয়র দুয়ার ফৈসমর দুয়ার দুয়ারটা খুলিয়া সুরে আগে গরো আমাইতে গেলে দুয়ার খুলা লাগবো, নাইলে তার উপায় নেই। দুয়ার খুলিয়া কই রে এই ঠান্ডার মাঝে এখন কিলা কিতা করতা, এখন খোলার যেন খোলা গাছের মাঝে দি ফাতা থাকে এগু দেখছেন নি বেড়াইল বেড়াইল এই ড্যাম এগু থাকে না নি, এখান কিতা হয় না মাছ কথা আনছে লাম্বা চাইয়া আনিয়া ওদারে দিছে জামাইর গালে দিয়া, ঠান্ডা হইয়া তাই একবারে পালঙ্গর হিরে দি গেছে। আর বেটি উঠিছে, বেটি দিছিল লাই লাই তুলা তুলা করিয়া বাই দিছে গুমর মাঝখানো হো হমিউলা নিছে, মাঝখান হয়ে গেছে দূরল ফুয়াতো নগুরে টান মারি নিয়া আর গালো দরিয়া লাগাইছে টিফানি হো বারে বারে কি কি আখতাড়ি ও মাই গো মারি লইছে গো হলে গো মাই গো মাইলি আমি খানো আইছি। ঘুমে চৌকে উঠি দৌড়ি গিয়া ইয়া মা গো আমার বাচ্চা ইগু গেল গিলা রে আল্লাহ, ও আল্লাহ রে বা আমার বাচ্চা ইগু গেল গিলা দৌড়র দৌড় হিগুর সিটকার হনি গেছেন জামাইয়ার বউ দুজন দুয়ার করলো কি গিবে, হায় রে হায় রে কিতে হইল রে আমার বাচ্চা গু মনে কোনো গেছেন গিয়া শান্তি। আর ও টাইমে তার তো জানা আছে ওগুরে তুতা উতা ফারিলা কি লাইয়া গলার শাসি টিভাই লইছে আর সিটকার হল আছে নাই। আর ও টাইমে যেমনে কোনো গেছেন তাই দিন দৌড় তুলিয়া এ হতার আইয়ে গরো হামাইয়া আর ও যে বালিশের তলে রাইত তো ফট করে ললিছে বেগগুলো ইয়া চাই যাইতো গিয়া আল্লাহ এখন নিজে ইটা কিতা এই হে ফিরিস্তা হে উঠতে সময় আমার উপরে ভরসা করছে ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। বিসমিল্লাহি হুতিতে সময় আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আমার নামে এবারটা এখন মরে ঘুমা, আর আমি যদি দেই হায়াতে উঠি তো আমার কাছে কইয়া উঠিল এখন দেখি হে দেখি খান্তনে তিনটো আগলা লইয়া যায় কিবা ইগু বেগি গেছে খাইল দেখি শুনলো শুনিয়া এখন দেখা যায় ইগে নের গিলু ভরিয়া ফিরিস্তা হলে হয় আল্লাহ এখন কি লাগি পারতাম বলে ও যে গোর আছে মার তুলি টেলা গোর তো আগে আসিল না নেড়া আর শোনো তো ওখানে সিধা তাকে তুমি কুটার ঘুরে দি গুণ নাম কিতা মাড়ইল, আর ফাতারে যে গুতা এই গু তীর তীর আর মাড়ইল যে গুতা আছে ওখানোর খান্দাত নিয়া ফিরিস্তা হলে মাড়ইল আর তীর ওগুনিয়া ঠেলা মারবে আর গর্দনার মাঝখানে দি পড়ে যান আর জোয়ালর লাগান ওলা টেড়া হইয়া মরে সময় খালি হয়ে যান হ্যাঁ তো খাম হয়েছে। আমার আল্লাহ ওই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পড়েন না সুবহানাল্লাহ। আমারে ডরাইবে যারা, তুমি যেন আমার কাছে আও সময় মুসলমান হইয়া আইও, তুমি হইয়া মরিয়া আইও না, আইলে মুসলমান আল্লাহ খান মুমিন হইয়া যাইতা। মরবার সময় আল্লাহর কাছে যাইতে সময় কিলা যাইতা তো কি হইল যেমনে ফিরিস্তায় দিছেন ঠেলা, যার গিরে যার গিরে ফিরিস্তায় ঠেলা দিছেন, যেমনে মাড়ইলে আর তীরর মাঝখানো চাষা যেমনে মাঝখানে দি ভরি শিবাইটাকে ডাক্তার লাগছে, মরি গেছে মরি গেছে। বেটায় মনে হইছে হ্যাঁ কই রে দেখ বউ আর জমাইয়া কইন আল্লাহ শুকুর তোমার দরবার, যদি আজ গরো থাকতাম ফুয়াগুলো ইয়াতি নগু মরি গেলাম। আল্লাহ শুনলাম মনে হ্যাঁ কি কি কইল তো আমরা হ্যাঁ কইয়া মরতাম নিরে আল্লাহ এলাই মনে আমরা নিচে বারে দিয়া খলিফান ফড়াইতে পারি। তারা উল্লই বললই যারা মানুষ ইয়া বেরিয়ে লইছে, যেমনে মানুষ হইয়া বেরিয়ে লইছেন হইল বাদর দিন লাগছেন তুলা কুদাত দেওয়া কই রব আমার ও কোনো বিষ না আর অন্য খালি হ্যাঁ শুনছি, আমার অন্য আমার কিছু জিনিসপত্র আছে কি আবার কুড়ি কুড়ি লাই লাই ওরাই গিয়া আর সাইয়া দেখো গেছে দেন গেছে পরদিন রাজ্যে খাইল রাজ্যের গপ করছিল তার বন্ধু হগুর গেছে বলে বাইরে হিগে জিগেছিল তোমার পেটর তলা অত উষা কেনে লেই না আমার মাল থাকে ওখানে আমি বালিশের তলে থই। এখন হিগুর আইছে লোভ আল হারিসুন মাহরুমন পড়ো কাস্তা ফেরল্লা লোভ করছে ফাফ হইছে ফাফ জুয়ান হইছে হ্যাঁ হরি মরছে। আল্লাহ কিলা নে আমার আল্লাহ জানাই আল্লাহ কিলা অবস্থা করছে যেমনি ইগু করছে পড়ার মধ্যে মরি গেছে গিয়া কই আতো দেখিবা বেটার টেকার কুতি বেগুন গাইবি আওয়াজ হইল আল্লাহর বন্দা দুনিয়ার জমিন তাকিয়া যে মানুষের লোভ করে বেশি ই মানুষ ফাফ হয়, আর ফাফ জোয়ান হয়ে গেলে কি মানুষের মত বেহালতে হয়। তোমার সম্পদটাত লোভ করে লইছিল আর তোমার কাছে প্রতারণা করে নেয়ার কি আল্লাহ মহাফিজ ফিরিস্তা ফটাইয়া তার উপরে তোমার গড় বাঙ্গা ওখান আছিল কেন সুন্দর হয়ে যাব গিয়া মানুষের সাহায্য সহযোগিতা করবা আরো সুন্দর হইব। আর তারে আল্লাহ একেবারে বালা রকমে রান্দা দিলেইছেন একমাত্র গেলতে দুনিয়াতে বেইমান হইয়া উঠিল, খলিমা আনলো না কইল হ্যাঁ হ্যাঁ আছে নাই ও যে লোভ করলে পাপ হয় আর হ্যাঁ হইয়া বেইমান হইয়া দুনিয়ার তো উঠি থাকে। ও ডরে যে মানুষে আল্লাহরে ডরাইয়া বালা খাম খানো বিশ্বস্ততা রক্ষা করছে ইন্নাল আবরার আলাফি নাঈম নেককারের অন্তর্ভুক্ত হইয়া আপনি জান্নাতও দাখিল হইবা। আর ওয়াই ইন্নাল ফুজ্জার আলাফি জাহিম, আর যদি কোনো মানুষের নাফরমানি ও জাতর কেউ করে লোভ করিলে তাহলে আমরার শরীরের চিরশত্রু একটা জিনিস হইল দুশ্মন লোভ। লোভ তো নে যে মানুষ বাঁচিয়া রইছেন ও এই নইলা পরহেজগার পড়ুকা সুবহানাল্লাহ। এখন তোরা মাত আছে কোনোকা আমি যেন জায়গাত যাই ওলা সিদ্ধান্ত নেই ও তো গেছে ভাই, আমরা এরাহাত আমি বইছি নতুন খতমে বুখারি হয়েছে। আই 35 বছর আগে ওয়াজ আরম্ভ হয়েছিল, তো ওয়াজও হইয়া দিছিলাম রে বা গড়ে গড়ে যতজনে আছে ইটা এমনে না হলে একভাবে ঠিক মাই মুরব্বী হলে মিলিয়া ওয়াজ করাইনি না করাই না হোক আছে করাই। তো প্রত্যেক বছর গিয়া খাল লগে গিয়া দেবা দিতাই আমরা হলে মিলিয়া আরম্ভ করলাম, আর আমরা যারা আরম্ভ করছি আমরা মরি যাওয়ার বাদে আমরা ফুয়া আইনতে ওখান চালাইতাম। এলাই তো ওয়াজ নাই, আমার নাতিয়া চালাইতা দুয়া ভাইতাম।